আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। To every action there is an equal to opposite reaction, মানে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। কথায় আছে টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হয়। এই যে টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খাইতে হয়, আপনি যদি এই থিওরি অ্যাপ্লাই করতে না জানেন তাহলে আপনার শাসক হিসাবে আমি মনে করি কোনো যোগ্যতা নেই। কেননা আপনি বলছেন আমি উন্নত, আমি মানে উন্নত দেশের সাথে পাঙ্গা দিতে পারি, আমি পারমাণবিক শক্তিশালী। 1 নম্বর বা 2 নম্বর পারমাণবিক শক্তিশালী যদি 5 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর পারমাণবিক শক্তিশালীকে মানে থ্রেট করে, সে যদি হুমকির ভেতরে রাখে, আপনার স্বকীয়তা আর যদি আর একজনের মানে সিদ্ধান্তের উপর নির্ভর করতে হয়, এই স্বাধীনতা যদি আর একজনের সিদ্ধান্তের উপর নির্ভর করতে হয়, তো এ স্বকীয়তায় স্বাধীনতার কোনো মূল্য নেই। আমি সবসময় এটাই মনে করি। যাই হোক, যেটা বলছিলাম, ভারতের উপরে যে শুল্ক চাপিয়েছে 50% শুল্ক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প যদিও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল এবং তারপরে কয়েকটি বিবৃতি দিয়েছে যে ভারতের সাথে বাণিজ্যিক যোগাযোগ চলছে, আলোচনা চলছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই শুল্কর পরিমাণ এখনও কমে নাই। পাশাপাশি নতুন একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে H-1B বা যে ভিসা আছে তাতে করে মূল্য বৃদ্ধি করা, এটা নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। অনেকে বলাবলি করছে এই বুঝি নরেন্দ্র মোদীর গদি নড়বড়ে হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নরেন্দ্র মোদী হলো মহাত্মা গান্ধীর দেশের লোক, নরেন্দ্র মোদী হলো মানে মিসাইল ম্যানের মানে দেশের লোক, সাবেক রাষ্ট্রপতি, মিসাইল ম্যান তার দেশের লোক। নরেন্দ্র মোদী হলো যে টিট ফর ট্যাট বিশ্বাসী একজন লোক। নরেন্দ্র মোদী হলেন যে একজন ফাইটার লোক। নরেন্দ্র মোদী সেই বাল্যকাল থেকে ফাইট করে, যুদ্ধ করে, প্ল্যান প্রোগ্রাম করে, কৌশলগত দিক থেকে খুব এগিয়ে এখানে এসেছেন। নরেন্দ্র মোদী হলে to every action there is an equal to opposite reaction এই থিওরির লোক। সুতরাং নরেন্দ্র মোদী মানে চুপসে যাওয়ার লোক নয় বা ভয় পেয়ে যাওয়ার লোক নয়। এটা নরেন্দ্র মোদীর দেশবাসীর উপলক্ষে ভাষণ থেকে ডোনাল্ড ট্রাম্পের উচিত শিক্ষার ব্যবস্থা নরেন্দ্র মোদী নিজেই করেছেন। আর নরেন্দ্র মোদীর সবচেয়ে যে পাওয়ার বা শক্তি বা শক্তির যে জায়গা, সেটা হলো নরেন্দ্র মোদীর দেশের জনগণ। এই দেশের জনগণ খুব পাওয়ারফুল, তারা they believe in Narendra Modi, মানে তারা নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখে, বিশ্বাস রাখে। নরেন্দ্র মোদী যে তাদের জনগণের অকল্যাণ মঙ্গলে কোনো কাজ করবে না, এবং ভারতের জনগণ খুব সচেতন, তারা সাময়িক ক্ষতিটাকে বোঝার সক্ষমতা রাখে। নরেন্দ্র মোদী ভাষণে বলেছে যে স্বদেশি পণ্যের উপর গুরুত্ব দিতে হবে, আমার দেশের হিউজ পপুলেশন, তারা নিজ দেশের পণ্যের উপর গুরুত্ব দিয়ে নিজ দেশের পণ্য কেনার উপর গুরুত্ব দিতে হবে, যত সম্ভব বিদেশি পণ্যগুলো বয়কট করতে হবে। এবং এই বক্তব্যের পরে, ভাষণের পরপরই দেশীয় পণ্য কেনার আগ্রহ এবং ইয়াং জেনারেশন যে মার্কিন যে পণ্য, মার্কিন পণ্যের যে ভোক্তা বা যে সেই ভোক্তার একটা বড় বাজার হলো আপনার ভারত, 140 কোটির উপরে লোক, 140 কোটির উপরে লোক অ্যাপলস, তারপরে বিভিন্ন পেস্ট, বিভিন্ন খাদ্য সামগ্রী, যেগুলো পেপসি, মানে যেগুলো গ্রহণ করে, এগুলো বিদেশি পণ্য। ভারতের প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছে স্বদেশি পণ্য, স্বদেশের পণ্যের দোকানদারকে পর্যন্ত নির্দেশনা দিয়েছে এর উপরে গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যদি আপনার, উনি বলেছেন আমাদের পরাধীনতা বা আমাদের পথে আমাদের সবচেয়ে যে বড় বাধা সেটা হলো আমাদের পরনির্ভরশীলতা, অর্থাৎ অন্যের পণ্যের উপর নির্ভরশীলতাই আমাদের সবচেয়ে রেস্ট্রিকশন বা সবচেয়ে বড় বাধা। এখন আমরা এখান থেকে যদি বেরিয়ে আসতে পারি তাহলে আমাদেরকে পরাস্ত করা, হারানোর মতো কোনো শক্তি কেউ রাখে না। এবং মহাত্মা গান্ধী, ভারতের জনক যাকে বলা হয় মহাত্মা গান্ধী, তাকেই কিন্তু মানে তিনিও কিন্তু এই থিওরিতে বিশ্বাসী ছিলেন। তিনি সেই থিওরির দিকেই এগিয়েছেন। এবং ভারতের লোকদেরকে আমি এই কারণে প্রশংসা করি, তারা তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর এই আস্থার জায়গাটা রেখেছে এবং তারা এই ডিক্লারেশনের পরে, এই ঘোষণার পরপরই তারা সরাসরি এই পণ্য ক্রয়ের উপরে মানে পণ্য ক্রয় না করার উপরে গুরুত্ব আরোপ করেছে এবং নরেন্দ্র মোদীর বিষয়টিকে তারা গুরুত্বের সাথে দেখেছে। মানে সবচেয়ে ভালো লাগার জায়গাটা এটা যে দেশের প্রধানমন্ত্রী যখন, মানে দেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বেনিফিট কী, দেশের প্রধানমন্ত্রী মানে রাশিয়া থেকে তেল না কিনে, মানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে বলছে সেভাবেও তো করতে পারে, কিন্তু করবে না। কারণ কি, মানে রাশিয়া সেই সুযোগ সুবিধা ডোনাল্ড ট্রাম্প মানে বা ভারতকে দিয়েছে, যে সুযোগ সুবিধা মানে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে অনেক গুণ বেশি পরিমাণে পাওয়া যাবে এবং জনগণ সেটা রিয়েলাইজ করতে পেরেছে। আর রিয়েলাইজ করতে পেরেছে বা উপলব্ধি করতে পেরেছে বলেই জনগণ নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে। এবং নরেন্দ্র মোদী সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে দেশীয় পণ্য ক্রয় বিক্রয়, দেশীয় পণ্যকে সম্মান, সেটার উপরে যে গুরুত্ব দিয়েছে সেটাও তারা সঙ্গে সঙ্গে মানে অ্যাপ্লিকেশন বা ইমপ্লিমেন্ট করা এটা শুরু করে দিয়েছে। মানে যেটা নরেন্দ্র মোদির মানে ডোনাল্ড ট্রাম্পের উচিত শিক্ষার একটা পলিসি বা মাধ্যম হবে যে তোর কাছে কোনোভাবে মাথা নোয়াবো না, রাদার আমরা কি করব, তোর দেশের যে পণ্যগুলো আছে, তোর এই দেশের পণ্য আমরা ক্রয় বিক্রয় বন্ধ করে দেবো, দেখি তুই কেমনে পণ্য ক্রয় বিক্রয় করিস। কারণ ভোক্তা না থাকলে পণ্য কেনে 140 কোটি মানুষের এভরিডে আপনার কমপক্ষে 1 কোটি মানুষ, আমি 140 কোটি যদি সবচেয়ে লয়ার ক্যাটাগরি 1 কোটি মানুষ হলেও ওই মানে মার্কিন যুক্তরাষ্ট্রে পেস্ট ব্যবহার করে, অ্যাপল কোম্পানি ব্যবহার করে, আরও যে পণ্য আছে সেগুলো ব্যবহার করে। আর এর উপরে দেখা যায় 20 কোটি, 30 কোটি, 40 কোটি, 50 কোটি, 60 কোটি এগুলো পেপসি, কোকাকোলা এগুলো খায়। তো এখন ঘটনা হলো, আপনি যখন এই কথা বলেছেন, তখন যখন বয়কট করবে তখন এই কোম্পানিগুলো কোটি কোটি টাকা লোজার হবে, তখন তারাই মানে ওই ডোনাল্ড ট্রাম্পকে প্রেশারাইজ করবে যে কিভাবে নরেন্দ্র মোদির শুল্কটা কমানো যায় এবং মানে শুল্ক কমিয়ে মানে আপনার তার সাথে গুড রিলেশন ক্রিয়েট করা যায়। এই জন্য একটা বেটার পলিসি, যেখানে আপনি যদি আপনার দেশের কল্যাণ চান, আপনি যদি মঙ্গল চান, আজকে আপনি রাশিয়ার হাত ছেড়ে দিয়ে আপনি ডোনাল্ড ট্রাম্পের হাত ধরবেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে ক্যারেক্টার, যে চরিত্র, সে তার পরম বন্ধুকে যে কোনো সময় পরম শত্রু বানাতে পারে। দেখেন এই পলিসিতে রাশিয়ার মতো একজন ভালো বন্ধুকে আপনি ছেড়ে কখনোই ডোনাল্ড ট্রাম্পের মতো একজন মানে ফক্স টাইপের, শেয়াল টাইপের লোকের সাথে আপনি বন্ধুত্ব করতে পারেন। This is মানে হার্মফুল ফর আ নেশন, মানে এটা মানে নিশ্চিত করে বলা যেতে পারে। আর ডোনাল্ড ট্রাম্পের এই পলিসি বা এই ক্ষতিকারক পলিসি সম্পর্কে নরেন্দ্র মোদী সহ নরেন্দ্র মোদীর সরকারের এস জয়শঙ্কর, পলিসি মেকার, বাণিজ্য মন্ত্রী যারা আছে তারা এটা রিয়েলাইজ করেছে এবং জনগণকে এটা রিয়েলাইজ করাতে হবে যে আমরা যদি মার্কিন পণ্য বয়কট করি তাহলে মার্কিন ওই কোম্পানিগুলো ব্যাপক একটা ধসের মুখে, একটা ক্ষতির মুখে পড়বে। কারণ বড় একটা বাজার, সেই বাজারটা কিসের বাজার? যে ভোক্তা পণ্য। কারণ 140 কোটি মানুষ, যেটা মানে 50-60টা দেশ মিলেও 140 কোটি হয় না, তাদের একটা বড় অংশ যখন এই প্রোডাক্ট কনজিউম করা থেকে, ভোগ করা থেকে বিরত থাকবে, তখন এই কোম্পানিগুলো লুজার হয়ে যাবে, হাজার হাজার শ্রমিক সেখানে কাজ করে। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই তারাই অ্যাকশান গ্রহণ করবে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারাই অ্যাকশান গ্রহণ করবে, তখন ও উচিত শিক্ষা পেয়ে যাবে। তখন সুরসুর করে এসে আপনার মনে করেন ভারতের সাথে ভারতের শুল্ক মানে মিনিমাইজ করবে, কমিয়ে দেবে, ডিডাক্ট করবে। তারপরে ভারতের সাথে আরও যে মানে বৈষম্যগুলো সৃষ্টি করার বা ভারতকে আরও বেশি প্রেশারাইজ করার জন্য, চাপ সৃষ্টি করার জন্য ডোনাল্ড ট্রাম্প যে মানে কুমতলব এঁটেছে, ওখান থেকে সে সরে আসতে বাধ্য হবে। আপনারা নরেন্দ্র মোদীর উপরে আস্থা রাখুন, সে ব্যক্তিগতভাবে আপনাদের ক্ষতি হোক, কারণ সে তো জানে যে জনগণের ক্ষতি হলে আমার গদিতে বসা সম্ভব নয়, যে যখন আমি গদিতে বসতে পারবো না, থাকতে পারবো না, তখন আমার এই পরিস্থিতি।
কারণ ডোনাল্ড ট্রাম্পের ওই পলিসি দেশের জন্য, আপনাদের ভারতীয়দের জন্য ক্ষতিকর, এটুকু আপনার রিয়েলাইজ করে আপনি নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখে আপনারা কী করেন, আপনারা যেভাবে বলে সেভাবে কাজ করেন, কিছুদিনের মধ্যেই দেখবেন ডোনাল্ড ট্রাম্প উচিত শিক্ষা পেয়ে আপনাদের পলিসিতে খুব ভালো একটা ফ্রুটফুল কিছু সৃষ্টি করে দেবে। আর যদি নাও করে, তা রাশিয়া আপনাদেরকে পুষিয়ে দেবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।